30-40 হাজার টাকা হতে পারে।
এবার 6 কাঠা জমিতে খরচ কেমন হতে পারে?
হ্যাঁ। খরচ আপনার হয়তো 5,000 টাকা হতে পারে।
দর্শক, আমি বর্তমানে বসে আছি বাংলাদেশের নতুন জাতের সবজি স্কোয়াশের সবজি খেতে। আর এখানে স্কোয়াশ চাষ করে স্বাবলম্বী হচ্ছে যশোর জেলার কেশবপুর উপজেলার আমাদের এই কাবিলপুরের গ্রামে একজন চাষি ভাই। আমরা আজকে এই স্কোয়াশ চাষ সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে স্কোয়াশ চাষ করে তিনি স্বাবলম্বী হচ্ছেন। ও ভাই, এ কি সবজি চাষ করছেন?
জি, স্কোয়াশ। হ্যাঁ, খাতে খুব সুস্বাদু।
স্কোয়াশ খাইতে কেমন? কতদিন আগে চাষ করছেন এটা?
তা মাস দুই আগে।
কি পদ্ধতিতে চাষ করলেন এটা?
এ প্রথমে চাষ করে আপনার সার মাটি দেওয়ার পরে পিল করে বীজ দিছি দুটো করে, এক এক প্রত্যেক মান্দায় দুটো করে, দুই হাতের মাথায়।
দুই হাতের মাথায়?
হুম।
এক একটা মান্দা থেকে এক একটা মান্দার দূরত্ব 2 হাত করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুই হাত করে।
তাতে দেখতেছি তো অনেক বড় হয়েছে। এই সবজিগুলো কিরকম বড় হয়ে থাকে?
এ 3 থেকে 4 কেজি হয়।
একটা
হ্যাঁ, এক একটা। হুম
এই যে সবজি দুটো দেখতেছি, এই দুটোর ওজন কেমন হবে?
হুম। এ দুটো আপনার 2.5 কেজি করে হবে এক একটা।
একটা। তাই এই যারা নতুন লাগাবে তারা কখন লাগাবে?
এ আপনার লাগাবে, এটা কি মাস?
এখন ধরেন আছে ফেব্রুয়ারি মাস পড়ছে,
ফেব্রুয়ারি, এই 2 মাস আগের থেকে,
তাহলে আপনারা এটা কি ডিসেম্বর মাসে লাগাইছেন?
ডিসেম্বর মাসে।
এই চাষ করে কি স্বাবলম্বী হওয়া যাবে?
হ্যাঁ যাবে।
কেমন দাম বাজারে এখন?
বাজারে এখন যে আমি এখনো সেল দিইনি, তবে দাম তো 25 টাকার কথা বলেছে।
এক কেজি।
25, হ্যাঁ,
তা এখানে কত শতাংশ জমিতে আপনি এই স্কোয়াশটা চাষ করলেন এবার?
12 শতক।
12 শতক জমি।
12 শতক।
12 শতক জমিতে স্কোয়াশ কেমন উঠবে এখান থেকে?
আপনার এখন ওই উঠুলি, প্রথম উঠুলি আপনার 5 মণ স্কোয়াশ উঠবে, আর এর পরবর্তীতে আপনার 8-10 মণ উঠতে পারে।
সব মিলে তাহলে 10 মণ টন উঠবে।
উঠবে 10।
এক একটা গাছে কেমন ফলন হয়েছে?
যাও আপনার 10-12টাও করে স্কোয়াশ হয় প্রত্যেক গাছে। এইবারে হ্যাঁ
10-12টা করে স্কোয়াশ হয়েছে, মানে তাহলে তো ভালোই ফলন না?
হ্যাঁ, ফলন ভালো।
একবার ভেঙে নেওয়ার পরে কি পরবর্তীতে আরো হবে?
হ্যাঁ, এখনো এর মাথায় হবে, জালি আছে।
কতদিন এভাবে ফল তোলা যাবে এখন থেকে?
এ আপনার আলু যেরকম চাষ হয় ওই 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 রকমই, ওই সময় তো বেশি দিন না, অল্প দিন হয়ে যায়।
অল্প দিনে হয়ে যায়। বাজারে চাহিদা কেমন স্কোয়াশের?
স্কোয়াশের চাহিদা খারাপ না, খুব মোটামুটি ভালো,
আর অন্য সবজি চাইতে স্কোয়াশ চাহিদা ভালো।
চাহিদা ভালো। হুম।
তাই এই বীজ কোথা থেকে সংগ্রহ করলেন আপনি?
আমি নিছি আমাদের সহকারী কৃষি অফিসারের মাধ্যমে নিছি।
মাধ্যমে এনেছেন। যদি কেউ এই নতুন জায়গায় সবজি চাষ করতে চায় তাহলে অবশ্যই তাকে নিকটস্থ যে কৃষি অফিস আছে সেখান থেকে তারা এই বীজ সংগ্রহ করবে।
হুম। বীজ সংগ্রহ করতে পারে বা দোকানেও পাওয়া যায়।
তা অন্যান্য সবজির চেয়ে আপনার হাতে যে স্কোয়াশ, এই স্কোয়াশ চাষ করে তাহলে তো স্বাবলম্বী হওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব।
টোটাল মিলে কত টাকার বেচা কেনা হতে পারে এবার যদি এই 25 টাকা করে দাম থাকে?
25 টাকা করে হলে আপনার 30-40 হাজার টাকা হতে পারে।
এই 12 শতক মানে 6 কাঠা জমিতে।
হ্যাঁ।
তাহলে খরচ কেমন হতে পারে এই 6 কাঠা জমিতে?
খরচ আপনার হয়তো 5,000 টাকা হতে পারে।
তাহলে তো অল্প খরচে, একদম অল্প খরচে ভালো একটা বেনিফিট পাওয়ার একটা সম্ভাবনা।
অল্প খরচ, অল্প খরচ। হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন সেই স্কোয়াশ চাষ করে কিন্তু স্বাবলম্বী হচ্ছেন এই রবিউল ভাই। আর কি কি কীটনাশক দেওয়া লাগে ভাই এখানে?
এখানে আপনার ওই সাদা মাছের জন্য দেওয়া লাগে, আর পোকার জন্য, আর এই আলোর ফাঁদ দেওয়া হয়েছে।
আলোর ফাঁদ দেওয়া হয়েছে।
হ্যাঁ, পোকা পড়ে।
আলোর ফাঁদে কি আসলে পোকা মরে?
হ্যাঁ, পোকা পড়ে।
তারপরে এই পাশে দেখতেছি আর একটা
আর হলুদ রঙের এই যে আটাযুক্ত ওই, হ্যাঁ
ফাঁদ দিয়েছেন। এর থেকে এই যে সুন্দর সুন্দর স্কোয়াশ আমরা দেখতে পাচ্ছি, এই স্কোয়াশ গুলো কি সেখান থেকে হচ্ছে না?
হ্যাঁ,
ধন্যবাদ ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তাহলে নতুন যারা চাষ করবে তারা অবশ্যই কৃষি অফিসের পরামর্শ নিয়ে চাষ করবে।
হ্যাঁ, পরামর্শ নিয়ে করবে।